বন্ধুগণ, অবন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা দুপুরবেলা থেকেই শুরু করলাম। এখানে দেখতে পারো আমি শাড়ি উড়ি পরিয়া রেডি হয়ে গেছি। তোমরা ভাবতে পারো যে আজকে তো আমার বার্থডে, এটা লেগে শাড়ি পরছি, বাট একদমই না। আমরা সবাই মিলে এক জায়গায় যাইরাম। তো আমরা কে কে যাইরাম, কই যাইরাম, আস্তে আস্তে সব কিছু কইমু। তার আগে চলো প্রথম গাড়িতে উঠিয়া বই। তো এখানে প্রথমে দেখতে পারো আমার সঙ্গে পিন্টু, খালি পিন্টু না, একটু সামনে গিয়ে আমরা আরেকজনের নিমু। এই দেখো, দেখতে পারছো, এখন মামন দিয়েও উঠে গেছে। তখন তোমরা আস্তে আস্তে কই আমরা কই যাইরাম, কে কে যাইরাম। এখানে সুজনদা, আমি, মামন্দি আর পিন্টু, আমরা চারজন মিলিয়া যাইরাম বাজারিছড়া। তো তোমরা কইবা যে বাজারিছড়া হঠাৎ করে আমরা খেনে যাইরাম, দাঁড়াও দাঁড়াও, এটাও কইরাম। কারণ হইল গিয়ে আজকে বাজারিছড়া ধামাইল উৎসব উদযাপন করা হয়, তো আমরা সবাই ইনভাইট আসলাম, তো এখানেই যাইরাম। তো যাইতে যাইতে এই যে পাথারকান্দি বাইপাসের এখানে এত সুন্দর ভিউ, তো আমরা কইছি সুজনদা আমরা এখানে ফটো উঠতাম, ভিডিও করতাম। তো দাদা কইছে যাও ঠিক আছে, একটু সময় যা যা করতে পারো করিলাও। তো আমরা এখানে করছি, তারপরে একটু সামনে গিয়েই ক্ষুধা লাগি গেছে। তো এখানে সুজনদা আমরা চিপস, কোল্ড ড্রিঙ্কস সব কিছু খাওয়ানি চলে, পিন্টু আনিয়া আনিয়া দেয়, তো এখানে আমরা খাই লইলাম। কারণ তাড়াতাড়ি বাইরে আইছি তো একটু ক্ষুধা লাগি গেছে, আর ক্ষুধা লাগলে তো খাইতেই লাগবো, নাইলে তো মাথা গরম হয়ে যায়, ঠিক না বন্ধুগণ? সবারই এটা হয়। তো আমরা ভাবছি চলো এখানে খাইতে খাইতে আরামে যাইলাম আর কি। এখন বাজে কয়টা জানো? এখন বাজে হইল গিয়া সাড়ে এগারোটার মতো বাজে। তো এখানে খাওয়া দাওয়া চলে। আর বন্ধুগণ thank you so much, যারা যারা আমার উইশ করায়, আমি হয়তো রিপ্লাই করতে পারলাম না, তোমরা বুঝতেই পারো, but thank you so much, আমি সবাই রিপ্লাই করবো। তোমরা সঙ্গে কথা কইতে কইতে কিন্তু আমরা ইয়া পৌঁছে গেলাম, ঠিক আছে? তো চলো ভিতরে যাই। ভিতরে যাওয়ার পর তো দেখি বাহ, প্রোগ্রাম একটু আগের থেকেই শুরু হয়ে গেছে, আমরা আইতে তো একটু লেট হয়ে গেছে। চলো মুহুয়ার দ্বারা পাই লইলাম, এখন একটু প্রোগ্রাম দেখি বইয়া বইয়া।
পাশবার পদরেণু মোর পঞ্চগ্রাস তা গৌর হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই দেখো বন্ধুগণ, এখানে বোয়ার সঙ্গে সঙ্গে তাই সবাই লাগিয়ে নিয়ে গেছে welcome drink. তো ভাবলাম এটা খাইতে খাইতে চলো প্রোগ্রামটা এনজয় করি। আর সত্যি বন্ধুগণ খুব দুর্দান্ত একটা প্রোগ্রাম, আর এটা সত্যি আমরা নিজের ঐতিহ্য আমরা ধরিয়ে রাখা কর্তব্য। এখানে প্রোগ্রাম দেখতে দেখতে যখন আমরা সবাই স্টেজে ডাকের।
আপনারা শেষ অবধি আমাদের সাথে থাকবেন এবং অনুষ্ঠানটা সুন্দর করে উপভোগ উপভোগ করবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনারা সবাইও সহযোগিতা করবেন। আজকের এই ধামাইল দিবস অনুষ্ঠানের বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য আবারও নাম প্রকাশ করতে ইচ্ছুক অ্যাডভোকেট মোস্তাক বাহার, ধামাইল দিবসের অনুপ্রেরণা বাংলাদেশ, এবং বিশেষ মিডিয়া সহযোগিতা রয়েছেন news five minute, news অবিকল, করিমগঞ্জ টিভি নিউজ, ধর্মনগর লাইভ এবং এসোসিয়েশন।
এই যে এখানে ধামাইল নৃত্য শুরু, বিভিন্ন জায়গা থেকে আইছে। প্রথম যারা আইসলো তারা মানে মুখে গান করাত আসলো, এটা গিয়া দিতে পারছে, বাট ছোটো বাচ্চারা তো সাউন্ডের সঙ্গে তো এটা তো আর দিতে পারতাম না, কিন্তু যে মজা লাগে না, খুবই সুন্দর লাগে। তো তারা প্রোগ্রাম দেখতে দেখতে তারপর আমরা একটু বাইরে এসে, বাইরে আওয়ার পরে তো আমরা সবের সঙ্গে গল্প, ফটো ওঠা, রিলস বানানি সব ভিডিওর মধ্যে আইসে, মজা লাগে আর কি সবের সঙ্গে। এরকম কোনো প্রোগ্রামে গেলে সবের সঙ্গে মিলা হয়, তো এটা খুবই খুশি লাগে। তো তার সঙ্গে একটু গল্প গল্প ভিডিও উডিও করিয়া করিয়া আই গেছে। আবার আওয়ার সঙ্গে সঙ্গে আমার বান্ধবীর সঙ্গে দেখা, কারণ বান্ধবী আমার লাগিয়ে আইছে, কারণ তাই বাসায়ও বাজারে চলা, বাট তাই আইলো না হয়তো প্রোগ্রামে, তো আমি আইছি, তো তাইরে কইছে আইতো, তো তাইরে thank you so much hour লাগে এত রৌদ্রের মধ্যে এত গরমের মধ্যে আইছে। তারপরে দেখো এখানে আমার কত বন্ধুগণ দেখছো, একজনের পরে একজনের বন্ধুগণ। তারপরে আমার বান্ধবীর সঙ্গে এখানে একটা রিলস বানাইছি, খুব সুন্দর রিলস হইব, তোমরা পরে এটা দেখিও, ঠিক আছে। এখন একটু জাস্ট ক্লিপ এটা দিছি, বাট যে সময় পরে দেখবা ঠিকই আছে। তারপর আমার বান্ধবীর লগে গল্প করলাম সংসারে, হঠাৎ দেখি কেন মাইক মাইক কিতা টানাটুনি চলে, তো এখানে বলে আমার Birthday celebration হইব, তো চলো তোমরা দেখো।
চলো চলো চলো, কাটো কাটো।
শিল্পা তুই আর খাইস না বোন, সবরে খাওয়াইলা।
এক মিনিট এক মিনিট, মুখটা বড় হয়েছে, ইয়েটা কেকটা কম দা।
না যত সময় ফটো না দিই, দেখো কি জাত মায়া খান না ফটো লাগে।
হ্যাঁ,
ওই আমি ক্যামেরা ধরা, তুই যারা যারা খাওয়াইবে উঠবো। তাই নিজে, হ্যাঁ নিজেও খাইলিছে মা খাইয়া, তুই একটু খাইলা, একটু খাইলা বে, তার ভিডিও তোর তো তুই যে খাইছ।
আগে শোনা গেছে এই কেকে হইতো না, আর ওখানে কেক হইয়া রইছে। দিদির বার্থডেটা মানে বহুত সুন্দর সেলিব্রেশন হইছে। আচ্ছা, ভাবছো নি তুমি এরকম বাজারি তোরা হইবা তোমার বার্থডেটা?
তাই নো কমাইয়া কমাইয়া দের কিপটার মতো।
ঠিক আছে, সবরে পাইছে একসঙ্গে।
এটা বহুত বড় ব্যাপার। আজকের দিনটা শুভ হোক।
ও আমার ফ্রেন্ড।
তিলক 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 ওই যে ওই যে দেবুদা তিলক দিলে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হবে পরে করো। আমার ফ্রেন্ডের তো আগত ব্যক্তি, ওনার বসার কোনো জায়গা নেই, স্থান নেই, উনি কচু পাতার সাথে বসে আছে।
ক্ষুধা লাগছে, এর লাগি একটু চলতা কিতা খাও যাইতে কিতা
পিচাস পাতা, পিচাস পাতা।
না না, গাছ লাগাইলে সূত্রা পাতা খাচ্ছি, বহুত ক্ষুধা লাগছে।
ও
আমার কিতা কইছো তুমি? শুভ জন্মদিন বন্ধুগণ। আইকা কর জানো নি আইয়া আমার আইয়া চুপচাপ দিদি শুভ জন্মদিন, আমার কাছে কিছু গিফট নাই। মা গো, আই না গিফট আদার দিলা।
সবাই ক্লান্ত হয়ে বসে আছেন এত সুন্দরভাবে।
অবস্থা
আমরা তো মানে টায়ার্ড হয়েছি অ্যাকচুয়ালি, আমরা বইতে বইতে আর পারলাম না, গরমে আমরা দুই বই আমরা এখন বাইরে যাবো।
এখন লাগে না আমরা এখানে লোকাল বাসা। দেখো অবস্থা দেখো সাজিয়া গুজিয়া আইছি।
কিরকম আমরা বইছি,
বন্ধুগণ, তোমরা তো ভাবে যে তার আর কি ফলোয়ার্স, ঠিক আছে, কিন্তু ফলোয়ার্স আমরা সামনে লই তোমরা এখন দেখাই আনছি, তারা আমরা ফলো করাইলাম। দেখছো আমরা এরকম ফলোয়ার্স এরকম ফলোয়ার্স বাড়াই। তুমি আমার ফলো করছো?
আমরা জোর করে একেবারে ফলো করাই না, তাই কথাগুলো মজা লাগে, গতিকে মানুষের নিজেতেই ফলো করে। আমার ভিডিও ফানি ভিডিওগুলো দেখে মানুষের আনন্দ পায়, গতিকে ফলো করে। অ্যাকচুয়ালি জোর করিয়া কোনো কাজ হয় না, জোর করিয়া একেবারে ফলো করাইলে একবার দেখবো শেষ।
বিশেষ তুমি বিশ্বাস করো তাই আজকে তারা দেখো ডাকিয়া টানিয়া আনছি ফলো করানির লাগে।
টানিয়া টানিয়া লাভ হতো না, টানিয়া
ওই দেখো ফলোয়ার্স সামনে লই দেখছো না, ফলোয়ার্স সামনে ওই দেখো সুজন দা ফলোয়ার্স লয়।
থেকে শিল্পা দাস মহাশয়কে শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে।
এই যে প্রোগ্রাম শেষ করে জাস্ট গাড়িতে উঠলাম। আর এখন আমি ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই thank you so much আমার বার্থডেটা এত স্পেশাল করার লাগিয়া। সবার সাথে সেলিব্রেশন করার মজাটাই আলাদা। তো এটা তো আমি কোনো সময়ই ভুলতে পারতাম না, সারা জীবন আমার কাছে একটা স্মৃতি হইয়া থাকবো। স্পেশালি thank you সুজনদা মামান্দি কেকটা নেওয়ার লাগে, এত মানে সুন্দর একটা কিছু প্ল্যান করার লাগিয়া। আমি ভীষণ খুশি, আমার কাছে বহুত ভালো ভালো মানুষ আছে। আর সবাইরে আবারও কইলাম thank you বন্ধুগণ।